Good morning everyone. সকাল সকাল আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম। এখন বাজে ঘড়িতে এগারোটা। আজকে আমরা যাচ্ছি পুজো দিতে, কিন্তু কোথায় যাচ্ছি সেটা তোমরা জানো না। ভিডিওটা দেখলে আশা করি বুঝতে পারবে। আর তোমাদেরকেও আজকে একটা ভালো জায়গায় নিয়ে যাব, বা তোমরা সেটা ভিডিওতেই দেখতে পাবে। রান্নার ভিডিওর পাশাপাশি আমি ব্লগ ভিডিও করি, আর তোমরা আমার আগের ব্লগ ভিডিওগুলোতে অনেক ভালোবাসা দিয়েছো, সেই কারণে আজকে সকালবেলা একটা ব্লগ শুরু করে দিলাম। সকালবেলা স্নান করে সেজেগুজে সবাই মিলে বেরিয়ে পড়লাম পুজো দিতে। আজকে আমরা যাচ্ছি মায়ের দর্শন করতে, তবে তারাপীঠ বা কালীঘাট নয়। আজকে আমরা যাচ্ছি গৌরীপুর কালী মন্দির, যেটা খুব জাগ্রত। এখানে মা সবসময় বিরাজমান করে। এই মন্দিরটা খুবই পরিচিত বিরাটি কালীবাড়ি নামে, যেটা বিরাটি যশোর রোডেই পড়ছে গৌরীপুর কালীবাড়ি। আমরা অনেক দিন থেকেই ভাবছি মাকে ভোগ নিবেদন করব, সেই জন্যই আজকে চলে আসলাম গৌরীপুর কালীবাড়িতে বা মায়ের কাছে। আজকে আমরা এখানে অঞ্জলি দেব, মায়ের ভোগ বা প্রসাদ গ্রহণ করব, তার সাথে প্রসাদ কিছুটা বাড়িতে নিয়ে যাব, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। দেখো গৌরীপুর কালী মন্দির হচ্ছে এইটা, আর আমরা অলরেডি চলে এসেছি। আমি মনে করি মা কিন্তু সর্ব জায়গায় বিরাজমান করে, তবে আমরা কালীঘাট, দক্ষিণেশ্বর, তারাপীঠে অনেক গেছি, সময় বার করে কিন্তু একদিন চলে আসাই যায় এই গৌরীপুর কালী মন্দিরে। মাকে পুজো দেওয়ার জন্য কিন্তু ফুল, মালা, ফল এখান থেকেই কিন্তু তোমরা পেয়ে যেতে পারো এই মন্দিরের ঠিক পাশে। আমিও এখান থেকে কিছু ফুল, ফল, আলতা সিঁদুর কিনে নিলাম। চলো এবার মায়ের কাছে যাওয়া যাক। এখানে কিন্তু অনেক দর্শনার্থী এসছে মাকে দর্শন করবে বলে। তাছাড়া এখানে বাস থেকেও যখন মানুষে যায় এখানে কয়েন দিয়ে যায়, কেন এই মন্দিরটা এতটাই জাগ্রত। এবার আমি ঠাকুরমশাইয়ের কাছে চলে গেলাম ফুল, মালা, মিষ্টি দেবো বলে পুজো করানোর জন্য। যার নামে পুজো দেবো তার নামটাও আমি বলে দিলাম। এইবারে কিন্তু এখানে অঞ্জলি দেওয়া হবে। এখানে কিন্তু তোমরা একবার এসে দেখতেই পারো, খুব ভালো করে শান্তিভাবে পুজো দিতে পারবে। কালী বা কালিকা হলেন একজন হিন্দু ধর্মের দেবী। তিনি দেবী দুর্গা বা পার্বতীর একটি রূপ। তাকে মৃত্যু সময় ও পরিবর্তনের কর্তা বলে মনে করা হয়। আর তন্ত্র অনুসারে কালী দশমহাবিদ্যার প্রথম দেবী। খুব সুন্দরভাবে আমরা এখানে মায়ের অঞ্জলিটা সেরে নিলাম। তার পাশেই কিন্তু মহাদেব আছে, সেখানে গিয়ে আমরা একটু পুজো দিয়ে নিলাম। সকলের মনস্কামনা তুমি পূরণ করো মা, আর সবাইকে ভালো রেখো। পুজো দেওয়ার পরেই মন্দিরে আমরা কিছুক্ষণ বসেছিলাম, তারপরেই চলে গেলাম ভেতরে মায়ের ভোগটা কালেক্ট করব বলে।
এখানে পুজোর পরেই কিন্তু মায়ের প্রসাদ সবাইকে দেওয়া হয়, তাতে তুমি ভোগের পয়সা দাও আর না দাও, যারা এখানে পুজো দিতে আসে তাদের জন্য কিন্তু এখানে ভোগ দেওয়া হয়। তুমি ভালো থেকো মা, তোমার সাথে আবারও খুব শীঘ্রই দেখা হবে। পুজো দেওয়ার পর এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। সুযোগ পেলে তোমরাও কিন্তু এই মন্দিরে অবশ্যই ঘুরে যেও। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা, আর সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে।